পেন্ডুলাম এক্সারসাইজটা আমরা কিভাবে করব সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে হাতটা একটু একপাশে রেখে সামনের দিকে ঝুঁকে আপনি একটা হচ্ছে ঘড়ির দিকে এবং আরেকটা হবে ঘড়ির অপর দিকে ঘোরাবেন। যত দূর সার্কেল নিয়ে করা সম্ভব, আরও বড় বড় সার্কেল নিয়ে করেন, যত দূর সার্কেল নিয়ে করা সম্ভব আপনি ঠিক সেভাবে করবেন। এরপরে সামনে পিছে ঝুলাতে হবে, সামনে পিছে যত দূর সম্ভব এই এই জিনিসটা ঝুলাবে। এক্সারসাইজ করলে আপনার কিছুটা উপকার হবে। তবে আমরা যেটা মূলত মনে করি যে পেশেন্টরা যেটা মনে করেন যে ফিজিওথেরাপি নেওয়ার খুব একটা প্রয়োজন নেই, আপনি যদি বাসায় এক্সারসাইজ করেন তাহলে হয়তো আপনার ফ্রোজেন শোল্ডার কাভার হবে। কিন্তু না, ফ্রোজেন শোল্ডারের ম্যাক্সিমাম ট্রিটমেন্টটাই একজন ফিজিওথেরাপিস্ট করতে হয়, ফিজিওথেরাপিস্টের করার প্রয়োজন আছে। কেন আমরা এখানে আলট্রাসাউন্ড ইউজ করি, আমরা আইআরআর ইউজ করি পেইন কমানোর জন্য। আমাদের এখানে যে ফ্রোজেন শোল্ডার হলে এই এরিয়ার মাসেলগুলো, সামনের এরিয়া পিছনের এরিয়ার মাসেলগুলো যে স্টিফ হয়ে যায় সেটাকে রিলিজ করতে হয়, ফিজিওথেরাপিস্ট সেটা রিলিজ করে দিবেন। এবং এই জয়েন্টটা যে মুভ করছে না সেটাকে গ্লাইড করে দেওয়া, সেটাকে মোবিলাইজ করে দেওয়া এবং সেটার মাসেল পাওয়ারটাকে স্ট্রেংথ করা করে দেওয়া কিন্তু একজন ফিজিওথেরাপিস্টের কাজ। তো আজকে অনেকগুলো এক্সারসাইজ দেখালাম, আশা করি।